আজকের আলোচনাটা একটা প্রতিবেদনকে ঘিরে, ডেজারেট নিউজের প্রতিবেদন, যেখানে বাংলাদেশের একজন রাজনীতিবিদ অপর্ণা রায় দাসের কথা বলা হয়েছে, মানে তার ব্যক্তিগত অভিজ্ঞতা, ঝুঁকি, এইসব কিছু। আমরা আসলে বোঝার চেষ্টা করব যে এরকম একটা কঠিন রাজনৈতিক পরিস্থিতিতে মানে কী ধরনের ব্যক্তিগত মূল্য দিতে হয় আর কেনই বা কেউ এই ঝুঁকিটা নেন। প্রতিবেদনটাতে অপর্ণা রায় দাসের গল্পটা আছে। আচ্ছা, তাহলে এটা একটু খুলে দেখা যাক। শুরু করি একটা ঘটনা দিয়ে। তার ঢাকার অফিসে সাক্ষাৎকার যখন নেওয়া হচ্ছে, বাইরে তখন বিক্ষোভকারীদের স্লোগান, মানে কথায় বাধা পড়ছিল। এই ঘটনাটাই যেন মানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার একটা ছবি চোখের সামনে এনে দেয়, তাই না? প্রশ্ন জাগে, এত কিছুর পরেও কেন তিনি রাজনীতিতে আছেন?
ঠিক। আর প্রেক্ষাপটটা তো এখানে বেশ জরুরি। বাংলাদেশ তো মানে অনেক দিন ধরেই রাজনৈতিকভাবে বেশ অস্থিরশীল। এ যেমন ধরুন, শেখ হাসিনা সরকারের পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার এলো। অপর্ণা রায় দাসের দল বিএনপি প্রথমে তো সমর্থন দিয়েছিল ইউনূসের সংস্কারকে, কিন্তু পরে আবার দ্রুত নির্বাচনের জন্য চাপ দিতে শুরু করে। প্রতিবেদনটা যখন তৈরি হয়, মানে ফেব্রুয়ারিতে, তখনও পরিস্থিতি বেশ উত্তপ্তই ছিল বলা যায়।
হুম অপর্ণা বলছিলেন সাক্ষাৎকারে, প্রায় পনেরো বছর, ভাবা যায়, নিজের অফিস ব্যবহার করতে পারেননি তিনি। পুলিশ নাকি তার অফিসের সব জিনিসপত্র ভেঙে চুরে দিয়েছিল।
সাংঘাতিক ব্যাপার।
শুধু তাই না, পুলিশি হেফাজতে, আদালতে বারবার নাকি নির্যাতন সহ্য করতে হয়েছে। দু হাজার দশ সালের একটা ঘটনার কথা বলছিলেন, এক ধর্মঘটের সময়ে পুলিশি হামলায় তার দুটো হাঁটুতেই গুরুতর আঘাত লাগে, ভেঙে দেওয়া হয়েছিল।
দুটো হাঁটুই?
হ্যাঁ, তিনি বলছিলেন যে সেই শারীরিক কষ্টটা এখনও আছে। যদিও মানসিকভাবে তিনি বেশ শক্ত আছেন, কিন্তু চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি পর্যন্ত পাননি।
এটা তো মানে মৌলিক অধিকারের প্রশ্ন এসে যায়।
ঠিক। আর তার পরিবারের ইতিহাস, সেটাও তো একই রকম কষ্টের। তার মা, মানে এই যে পরিবারের সদস্যদের উপর এত নিপীড়ন, জেল, এসব দেখতে দেখতে সহ্য করতে না পেরে গত ডিসেম্বরে মারা যান।
ওহ।
আর তার বাবা গয়েশ্বর চন্দ্র রায়, তিনি তো বিএনপির স্থায়ী কমিটির সদস্য, মানে হাই প্রোফাইল লিডার, একজন মুক্তিযোদ্ধাও। তাকেও তো বারবার গ্রেফতার হতে হয়েছে, আর কি ভয়াবহ নির্যাতন হয়েছে তার উপর। অপর্ণা একটা কথা বলছিলেন খুব মানে শিউরে ওঠার মতো। বাবা যখন জেলে থাকতেন, তারা নাকি স্বস্তি পেতেন।
জেলে থাকলে স্বস্তি পেতেন কেন?
কারণ জেলের বাইরে থাকলে তার গুম হয়ে যাওয়ার ভয় থাকত, মানে নিখোঁজ হয়ে যাওয়ার, যেটা নাকি অনেকের ক্ষেত্রেই ঘটেছে তখন।
হ্যাঁ, এই গুম বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এগুলো নিয়ে তো সেই সময় অনেক অভিযোগ উঠেছিল। বিভিন্ন মানবাধিকার সংস্থার রিপোর্টেও এর উল্লেখ আছে। সুতরাং পরিবারের এই ভয়টা একেবারে অমূলক ছিল না।
হুম।
আর দেখুন, এই রাজনৈতিক অস্থিরতার সাথে কিন্তু অর্থনৈতিক চাপটাও জড়িত। বিশ্বব্যাংকের তথ্য যদি দেখি, দু থেকে দু জিডিপি কিন্তু ভালোই বেড়েছে, গড়ে ছয় দশমিক চার পার্সেন্ট। দারিদ্রতাও কমেছে, কিন্তু তারপরেও দেশের প্রায় তিরিশ পার্সেন্ট মানুষ, মানে একটা বিশাল অংশ, মাঝারি দারিদ্র স্তরের নিচে, প্রতিদিন তিন দশমিক পঁয়ষট্টি ডলারের কম আয়।
তার মানে অর্থনৈতিক টানাপোড়েনটাও মানুষকে রাজনীতির ব্যাপারে আরও বেশি সক্রিয় বা সংবেদনশীল করে তোলে?
অবশ্যই, এই দুটো বিষয় একে অপরের সাথে জড়িত। এই চাপটা সাধারণ মানুষের জীবনকে রাজনীতির সাথে খুব নিবিড়ভাবে জড়িয়ে ফেলে। আর অপর্ণার মতো যারা রাজনীতি করেন, তাদের সংগ্রামের প্রেক্ষাপটটাকেও আরও জটিল করে তোলে এই বিষয়টা।
তাহলে মূল প্রশ্নটাই ফিরে আসি, এত কিছুর পরেও কেন তিনি রাজনীতিটা চালিয়ে যাচ্ছেন? অপর্ণার উত্তরটা অবশ্য বেশ সোজা সাপটা। বললেন, রাজনৈতিক পরিবারে জন্ম, ছোটবেলা থেকেই বাবা মাকে রাজনীতি করতে দেখেছেন, তো তার কাছে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার।
পারিবারিক ঐতিহ্য একটা বড় কারণ, অবশ্যই।
হ্যাঁ, তিনি আরও বলছিলেন, দেশে তখন গণতন্ত্র ছিল না, কথা বলার স্বাধীনতা ছিল না। বিশেষ করে বাবার উপর যে নির্যাতন হয়েছে সেটা তাকে খুব নাড়া দিয়েছিল। তার কথাটা ছিল এরকম, যদি এই নির্যাতন আমার বাবার উপর না হয়ে অন্য কারোর উপর হতো, তাহলেও আমি একই কাজ করতাম। মানে অন্যায় দেখলে তিনি প্রতিবাদ করবেনই।
এটা একটা দারুণ পয়েন্ট। মানে ব্যক্তিগত কারণের চেয়েও বড় একটা আদর্শ কাজ করছে।
একদম। যখন জিজ্ঞেস করা হলো আগামী দশ বিশ বছরে বাংলাদেশকে কেমন দেখতে চান, তিনি বললেন, আমি এমন একটা বাংলাদেশ চাই যেখানে সবাই শান্তিতে খেতে পারবে, ভোট দিতে পারবে, ঘুমোতে পারবে, মেয়েরা নির্ভয়ে রাস্তায় বেরোতে পারবে।
হুম।
একাত্তরের রক্তের বিনিময়ে পাওয়া এই দেশকে আবার জাগিয়ে তুলতে হবে। আর খুব গুরুত্বপূর্ণ একটা কথা যোগ করলেন, অন্যের রক্তের বিনিময়ে আমাদের বাঁচতে হবে না। আমার মনে হয় এখানেই তার রাজনীতি করার মূল শক্তিটা লুকিয়ে আছে।
আর ওই যে সাক্ষাৎকারের সময় বাইরের বিক্ষোভের শব্দ, সেখানেও একটা মজার ব্যাপার আছে।
কি সেটা?
পরে জানা গেল ওটা আসলে তারই সমর্থকেরা ছিলেন, তার সাথে দেখা করতে এসেছিলেন।
ও আচ্ছা।
কিন্তু ওই মুহূর্তের যে অনিশ্চয়তা, ওই যে ভয়টা, সেটাই আসলে অপর্ণা রায় দাস বা তার মতো অসংখ্য রাজনৈতিক কর্মীর প্রতিদিনের জীবনের একটা অংশ।
হ্যাঁ, হুম,
মানে সত্যি মিথ্যে বা নিরাপদ বিপজ্জনক, এই ফারাকটা করাও যে কতটা কঠিন হয়ে পড়ে এই পরিবেশে, সেটাই ঘটনাটা বুঝিয়ে দেয়।
ঠিক।
তো এই পুরো আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার আমার মনে হয়, কিছু পরিস্থিতিতে গণতান্ত্রিক অধিকার বা নিজের আদর্শের জন্য লড়তে গেলে মানুষকে যে কি পরিমাণ ব্যক্তিগত ত্যাগ স্বীকার করতে হয়। অপর্ণা রায়দাসের মতো মানুষেরা যে মূল্য দিয়েছেন এবং দিচ্ছেন, সেটা সত্যি আমাদের ভাবায়।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি। তবে একটা প্রশ্ন থাকল শ্রোতাদের জন্য। যখন রাজনৈতিক অংশগ্রহণের জন্য এতখানি শারীরিক, মানসিক ঝুঁকির মুখোমুখি হতে হয়, তখন আসলে স্বাধীনতার মানেটা কি দাঁড়ায়? এই গল্পগুলো কি নাগরিক হিসেবে আমাদের যে দায়িত্ববোধ, সেটা নিয়ে নতুন করে ভাবতে শেখায় না?